বিদেশে থেকে বক্তব্য রাখছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন নাকি বাংলাদেশে হবে না। মানে কেন হবে না? বিএনপিকে ছাড়া আপনারা নির্বাচন করেন নাই, বিএনপিকে ছাড়া নির্বাচন করেছেন। সুতরাং নির্বাচন বাংলাদেশে হবেই, এই ফেব্রুয়ারিতে হবে, এতে কোনো ভুল নাই। এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায়ও আসবে। আমি অনুরোধ জানাতে চাই, তারা সবাই যেন শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা, মন্দির, মঠ, গির্জা নয়, প্রতিটি বাড়িতে প্রতিটি মানুষ যেন তার জন্য দোয়া করেন। এবং উনি এই যাবৎকাল ভালো আছেন, যতক্ষণ ছিলেন আছেন, এটা কিন্তু দেশের মানুষের দোয়ায়। এইটা ওনার উপর যে অত্যাচার হয়েছে আপনারা তো দেখেন নাই, এটা আমি দেখেছি। ওনার সঙ্গে জেলখানায় আমার সঙ্গে প্রায় দেখা হতো। যখন আমাদেরকে 7 দিনে একদিন সময় দিত, আমি দেখা করতে যেতাম, আমি প্রতিদিনই সঙ্গে যেতাম আমি। তখনই আমি বুঝতে পেরেছি, because জেলখানায় কিন্তু আমি নিজে বহুদিন ছিলাম। আমি খুব সাবধান থাকতাম এক জায়গা থেকে, সেটা হলো জেল কর্তৃপক্ষ অনেক অনেক সময় ব্যক্তি বিশেষে তারা স্লো পয়জনিং করে। এবং আমি খুবই নিশ্চিত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী থাকা অবস্থায় স্লো পয়জনিং করা হয়েছিল। এখন থেকে 5-7 বছর আগে ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিল, যখন আমার সাথে দেখা হয়, উনি বললেন, আপনি কী নিয়ে লাফালাফি করতেছেন, উনি তো বাঁচবে মাত্র 2 বছর। আমি বললাম, কেন? কয়, ওইভাবেই ডিজাইন করা আছে। বুঝতে পারছেন কথাটা? সেভাবেই ডিজাইন করা আছে, অর্থাৎ এমন কিছু তাকে খাওয়ানো হয়েছে, উনি ধীরে ধীরে তিলে তিলে মৃত্যুমুখে পড়বেন। আল্লাহর রহমতে উনি কিন্তু এখন পর্যন্ত বেঁচে আছেন। তো ওনার আজকে, হ্যাঁ, মানুষের হায়াত মহত্ব আছে স্বাভাবিক, কিন্তু ওনার এই আজকে অসুস্থতাটা কিন্তু স্বাভাবিক অসুস্থতা নয়, এটা একটা অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে উনি আজকের এই অবস্থায় উনি আছেন। যাই হোক, আমরা আল্লাহ তাআলার কাছে তার সুস্থতা কামনা করব।